আপনারা কি এই গাছটিকে চেনেন? আমাদের স্থানীয় ভাষায় এই গাছটিকে চুত্রা গাছ বলা হয়। এই গাছের পাতা যদি স্কিনে লাগে তাহলে খুব জ্বলাপোড়া শুরু হয়। যদি হাতের তলায় যদি লাগে তাহলে কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি হাতের পিছনে কিংবা স্কিনে কোথাও লাগে তাহলে খুব জ্বলাপোড়া শুরু হয়। গাছটি সাধারণত এই গাছটি চারা গাছ। এই গাছটি বড় হলে লতায় বিভিন্ন জায়গায় চলে যায়। এই গাছটির কোনো ওষুধি গুণাগুণ আছে কিনা সেটা আমার জানা নেই। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে আপনারা বলবেন, আপনারা জানাবেন। গাছটি থেকে আপনারা সাবধানে থাকবেন। এই গাছটি বালুময় স্থানে জন্মাতে দেখা যায়। সাধারণত বর্ষার মৌসুমে এই গাছের ছড়িয়ে পড়া এবং বিস্তার লক্ষ্য করা যায়। এই গাছের স্পর্শ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই গাছের পাতা আপনাদের স্কিনে যদি লাগে তাহলে প্রচণ্ড জ্বালাপোড়া শুরু হবে, সাথে সাথেই খুব চুলকানি শুরু হবে, যেটা সহ্য করা খুবই কঠিন কাজ। ধন্যবাদ সবাইকে।